নমস্কার বন্ধুরা, welcome to my channel cooking with Piyali. আজকে আমি আপনাদের সাথে দুর্দান্ত স্বাদের সজনে ডাঁটার একটা রেসিপি শেয়ার করছি। রেসিপিটা হলো সজনে ডাটার চচ্চড়ি। সজনে ডাটা চচ্চড়ি এই রেসিপিটা বানাবার জন্য আমি সজনে ডাঁটা নিয়েছি। সজনে ডাঁটাগুলোকে আঙ্গুলের সাইজে লম্বা লম্বা পিস করে কেটে নেব। সমান পরিমাণে আলু নিয়েছি, আলুগুলোকেও লম্বা করে কেটে নিয়েছি। রান্নাটা করার জন্য প্রথমে একটা কড়াইতে জল নিয়ে নেব। জলটা একটু গরম হয়ে গেলে সজনে ডাঁটাগুলোকে দিয়ে ভাপিয়ে নেব। জলে ফুটিয়ে ভাপিয়ে নিলে সজনে ডাঁটাগুলো একটু নরম হয়ে যাবে আর ডাঁটার থেকে সব ময়লাগুলো বেরিয়ে আসবে। এখানে আমরা দেখতে পাচ্ছি সজনে ডাঁটার থেকে কত নোংরা বেরিয়ে জলটা পুরো কালো হয়ে গেছে। ভাপানোর পর যখন সজনে ডাঁটাগুলো একটু নরম হয়ে যাবে তখন একটা বাটিতে নামিয়ে রাখবো। এইবার একটা কড়াইতে বেশি করে সর্ষের তেল গরম করে এক চামচ কালো জিরা ফোড়নে দিয়ে দেব। কালো জিরাটা ভাজা হয়ে গেলে লম্বা করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। হাফ চামচ হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে আলুটাকে ভেজে নেব। আলুটাকে বাদামি রং আসা পর্যন্ত ভেজে নেব। আলুটা যখন খুব ভালো মতন করে ভাজা হয়ে যাবে তখন আগের থেকে ভাপিয়ে রাখা সজনে ডাঁটাগুলো দিয়ে দেব। এবার সজনে ডাঁটাটাকে আলুর সাথে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নেব। চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে মিশিয়ে আবার ভেজে নেব। যতক্ষণ এটা ভাজা হচ্ছে ততক্ষণে আমরা একটা সর্ষের পেস্ট বানিয়ে নেব। একটা মিক্সিং জারে সমান পরিমাণে হলুদ সর্ষে, কালো সর্ষে, কিছু কাঁচা লঙ্কা আর সামান্য একটু নুন দিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। সর্ষের পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার একটা ছাঁকনি দিয়ে ছেঁকে সর্ষের জলটা বের করে নেব। সর্ষে বাটাটা ছাঁকনি দিয়ে ছেঁকে জলটা বের করে নিয়েছি। আলু আর সজনে ডাঁটাটা ভাজা হয়ে গেছে। এবার আমরা সর্ষে ছাঁকা জলটা দিয়ে দেব। সর্ষের বাটি ধোয়া জলটাও দিয়ে দেব। ঝোলের সাথে মিশিয়ে আলু আর সজনে ডাঁটাটাকে ভালো মতন করে সেদ্ধ হতে দেব। সর্ষের ঝোলটা ফুটে উঠলে ছোটো চামচে দু চামচ চিনি দিয়ে দেবো। চিনিটাকে ঝোলের সাথে মিশিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব, যতক্ষণ না ঝোলটা ফুটে ঘন হয়ে শুকিয়ে আসছে। আলুটা খুব ভালো মতন করে সেদ্ধ হয়ে গেছে। কিছুক্ষণ ফোটার পর সর্ষের ঝোলটা ঘন হয়ে শুকিয়ে চারপাশ থেকে তেল বেরিয়ে এসছে।
সবচেয়ে শেষে ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে মিশিয়ে রান্নাটাকে নামিয়ে নেব। তরকারিটা একটু গা মাখা মাখা হবে, বেশি ঝোলও থাকবে না, আবার একদম শুকিয়েও যাবে না। আর যদি ধনেপাতা থাকে তবে ওপর থেকে একটু ধনেপাতা কুচিয়ে ছড়িয়ে দেব। সজনে ডাঁটা চচ্চড়ি রান্নাটা আমার হয়ে গেছে। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার ভিডিওটাকে লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।